টিফিন বা জলখাবার নিয়ে সমস্ত বাড়ির বউদের বা মায়েদের ভীষণ চিন্তার বিষয়। আর এই টিফিনটা যদি বাচ্চাদের স্কুলের জন্য হয় তাহলে তো আরও চিন্তার বিষয়। প্রতিদিন এক ধরনের টিফিন দেওয়া যাবে না, প্রতিদিন বাচ্চারা এক ধরনের টিফিন খাবে না, এবং আমরা নতুন নতুন কী কী ধরনের টিফিন রেডি করব সে নিয়ে খুব চিন্তার মধ্যে থাকি। তো আজকে একদম চট জলদি সকালবেলা ঘুম থেকে উঠেই যেন টিফিন বানাতে পারি সেই জন্য চলে এসেছি একটা ইউনিক টিফিনের ব্যবস্থা নিয়ে। বন্ধুরা, সকালবেলা যেহেতু বানাতে হবে, সকালবেলা যেহেতু আমার মেয়ের স্কুল, তাই এটা আমি রাত্রিবেলা রেডি করে রাখছি। তো দেখুন, এর মধ্যে নিয়েছিলাম আমি গোবিন্দভোগ এক কাপ চাল, এক কাপ মুগ ডাল, কাঁচা মুগ ডাল, আর তার থেকে কিছুটা পরিমাণ নিয়েছিলাম মুসুর ডাল। দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে আমি এটা রাত্রিবেলায় কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তারপর পরের দিন সকালে উঠেই খুব চট জলদি বানিয়ে নিব একটা ইউনিক টিফিন। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সকলকে স্বাগত এস কুক অ্যান্ড ফুড চ্যানেলে একটা টিফিন বক্সের recipe নিয়ে। তো বন্ধুরা দেখুন, আমার চাল ডালগুলো ভালো করে ধুয়ে ধোয়া হয়ে গেছে এবং এটা আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এলাম আবার সেই রান্নাঘরে, যাতে মেয়ের টিফিনটা খুব চটজলদি বানিয়ে দিতে পারি। তো চলুন দেখি, এই যে দেখুন রেডি হয়ে গেছে আমার এই চাল ডালটা, একদম পরিমাণ মতন করে পর্যাপ্ত পরিমাণে ভিজে একদম ফুলে গেছে। তো দেখুন, এই যে আপনারা এখানে বলে রাখি যে কোনো চাল ডাল কিন্তু ব্যবহার করতে পারেন। আমার ঘরে যা ছিল গোবিন্দভোগ চাল, মুগ ডাল, মুসুর ডাল ব্যবহার করেছি। তো চলুন এটা এবার আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তবে এই চাল ডালের সাথে মিক্সিতে আমি এখানে দেব কিছুটা আদা এবং লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতন করে করবেন, যেহেতু আমি বাচ্চার জন্য তৈরি করছি তাই একটা লঙ্কাই আমি এখানে দিলাম। আর ভেজানো জলটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভালো করে এবার পেস্ট করে নেব। তো দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে, খুব ভালো করে পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এইটাকে আরেকটু হেলদি বানানোর জন্য দেব কিছুটা ভেজিটেবল। আপনার ঘরে যা থাকবে আপনি দিতে পারেন। তো আমার এখানে ছিল গাজর, গাজরটাকে গ্রেট করে নিলাম, ছিল ক্যাপসিকাম একটা, আর ছিল কিছুটা বিনস। শীতের দিন হলে এর মধ্যে ফুলকপি, মটরশুঁটি সব কিছু দেওয়া যায়। তো আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি প্রথমে চাল ডালের মিশ্রণটা, তারপরে আমি এর মধ্যে অ্যাড করছি সবজিগুলো। আর বন্ধুরা এর মধ্যে আমি দেব একটুখানি পেঁয়াজ। আপনারা যদি মনে করেন পেঁয়াজটা দেব না, তাহলে আপনারা পেঁয়াজটা কিন্তু স্কিপ করতে পারেন। পেঁয়াজটা দিলে খেতে একটুখানি ভালো লাগে, তাই এই পেঁয়াজটা এর মধ্যে দিচ্ছি।
এই জায়গায় দেখে নিয়েছেন আমি দিয়েছি নুন পরিমাণ মতন, আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখবেন যতটা ফেটাবেন খুব সুন্দর করে কিন্তু এটা ফুলবে। আর ব্যাটারটা দেখে নিয়েছেন, খুব ঘন আমি কিন্তু করিনি, একটু পাতলা পাতলা করেছি। এর মধ্যে দিয়েছি ফ্রাই প্যানে আমি সাদা তেল, আপনারা বাটার দিয়েও করতে পারেন বা ঘি দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি এখানে তেল গরম হওয়ার পর এখানটায় মানে সেপ করে গোলা রুটির মতন করে যে শেপ হয় সেই শেপে আমি এখানটায় বেশ পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। তো এটাকে অনেকে হয়তো বলে থাকেন চিল্লার, কিন্তু চিল্লারের মধ্যে আরেকটু মশলাপাতি পড়ে। আর আমি যেহেতু খুব সকালবেলা বানাচ্ছি তো এর মধ্যে আমি আর কোনো মশলাপাতি দিচ্ছি না, কারণ মেয়ে যেহেতু স্কুলের টিফিনে খাবে, তো আর কোনো মশলাপাতি ইউজ করিনি। তো বন্ধুরা, এবার আমি খুব আস্তে করে এটাকে উল্টিয়ে নেব। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এমনিতেও বাড়িতে আপনারা জলখাবারে তৈরি করতে পারেন, শুধু স্কুলের টিফিনে নয়, কোথাও গেলে ঘুরতে গেলে বা কোনো অফিসের টিফিনেও এটা খুব চল জলদি কিন্তু বানানো যায়। তো আর যেখানে এখানে যেহেতু সবজি আছে তাই আমি কিন্তু এটাকে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। তো দেখুন খুব উল্টি পাল্টিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আঁচটাকে একটু কম রাখবেন, মানে কমিয়ে রাখবেন, যাতে মানে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এটা আমার রেডি হয়ে গেল। চলুন আর একটা ভেজে নিই আমরা খুব চটজলদি। আর এত নরম সফট হয়, খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতন আরও অনেক কিছু কিন্তু প্রয়োজন মতন অ্যাড করতে পারেন। তো দেখুন আমার বেশ অনেকগুলোই ভাজা হয়ে গেল। তো চলুন আমার ভাজা কমপ্লিট। এবার মেয়ের টিফিনটা রেডি করে নিই বক্সটে। আমি আজকে ওকে একটু ড্রাই ফ্রুটস দিলাম, কাজু কিশমিশ, আর বা একটা বাটিতে নিয়েছি কিছুটা দই। এবার পরোটাটা মানে এই যে চালের মিশ্রণের যে পরোটাটা বানালাম সেটার জন্য আমি এখানটায় দিয়েছিলাম কড়াই সর্ষের তেল, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। ও হ্যাঁ, দইয়ের মধ্যে এক চিমটে আমি নুন দিয়েছিলাম, এর মধ্যে কোনো চিনি বা কিছু দেব না। আর কারি পাতা থাকলে কারি পাতা দিতে পারেন, তাতে খেতে আরও ভালো লাগে। এবার আমি এটা বক্সে দিয়ে দেবো। পরোটার সাথে এই দইয়ের চাটনি বলুন বা এই দইটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর থাকলো সাথে কিছু ড্রাই ফ্রুটস। তো আজকে আমার মেয়ের টিফিন এটাই রেডি, একদম ডান হয়ে গেল। তো খেতে খুব টেস্টি হয়েছিল এবং পেটও ভরার একটা ব্যাপার থাকে, পেট ভরে যায় আর হেলদিও। সব কিছু মাথায় রেখে আজকে আমার মেয়ের টিফিন আমি রেডি করে দিলাম। তো আজকের মতন টাটা।